দেখে কিন্তু মনে হইতেছিল আমরা হয়তো বা কোথাও জামাতে যাইতেছি, আসলে কিন্তু ব্যাপারটা একদমই না। তো কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু শেয়ার করব আপনাদের মাধ্যমে। আসলে কি জানেন, মাঝে মাঝে একটু অন্য কোথাও অন্যরকমভাবে থাকলে নিজের কাছে, আমার কাছে মনে হয় অনেক ভালো লাগে। তো যাই হোক, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওর মধ্যে এত আনন্দ ছিল, কি আর বলবো, সব আনন্দগুলো এই ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসাবে রাইখা দিলাম। তো চলে গেলাম আমাদের এক ভাবির বাসায়। তো ভাবির বাসায় গিয়ে কি কি করলাম সব কিছু আপনাদেরকে দেখাবো এখন। আসলে অনেক অনেক আনন্দ করছিলাম। তো যাই হোক, চলে আসলাম নদীর মধ্যে। আমরা কিন্তু নদীর আবহাওয়াটা দেখেই বুঝতে পারতেছেন অনেক মেঘলা মেঘলা। আর আমার শাশুড়ি তো অনেক ভয় পাইতেছিল, তারপরও বাচ্চাগুলো কিন্তু একদমই ভয় পাইতেছিল না। আর আমি তো মোটেও ভয় পাই না ইনশাল্লাহ। আমার ছোটোকাল থেকে এরকম মানে পানি নদী দেখে অভ্যাস, আমি সব কিছুই পারি, সাঁতারও পারি। তো যাই হোক, কিন্তু ভয় পাইতেছিলাম হয়তো বা বৃষ্টিটা পড়তে পারে, তারপরেও কিন্তু বৃষ্টি আসে নাই, আসলে পরিবেশটা একদম নষ্ট হয়ে যেত। তারপরে মূলত চলে আসলাম ভাবির বাসার গলিতে। এই তো দেখেন আমরা চলে আসলাম। আসলে কি জানেন, এক কথায় পরিবেশটা অনেক ভালো লাগছিল, মানে গ্রাম না, তারপর একটু গ্রামের মতো লাগছিল, মানে সবুজময় দৃশ্য, খুবই ভালো লাগছিল। তো চলে আসলাম ভাবির বাসায়। ভাবির গেটের সামনে কিন্তু আমরা অপেক্ষা করতেছি কলিং বেল বাজাইয়া, তারপরে ভাবি আসবে, গেট খুলবে। তো ভাবির জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। তো ভাবি কিন্তু এর মধ্যেই গেটটা খুলে দিছিল ঠাস করে। আর ভাবির এলাকাটাও কিন্তু আপনাদেরকে দেখাইলাম, খুবই ভালো লাগে এলাকাটা, সত্যি অন্যরকম একটা এলাকা। যাই হোক, এই যে ভাবি গেটটা খুলে চলে গেছে, আর আমরাও কিন্তু একে একে সবাই ভিতরে চলে গেলাম। আর ভিতরে যাওয়ার পর কিন্তু কি আর বলবো, এত হাসাহাসি আর <coughs> এত আনন্দ করলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছিল। আর এইদিকে হচ্ছে আমরা যখন রাস্তা দিয়ে যাই, মাশাল্লাহ, রাজহাঁসগুলো দেখে কিন্তু বাচ্চাগুলো অনেক খুশি হয়েছিল। তারপরে এইদিকে হচ্ছে ভাবি বিরিয়ানি রান্না করতেছিল। বিরিয়ানি কিন্তু ভাবির হাতের অসাধারণ মজা হয়েছিল, অনেক অনেক ভালো লাগছিল বিরিয়ানি রান্নাটা। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে চলে গেছিলাম ছাদে। ভাবির ছাদে কি কি আছে সব কিছু দেখাবো আপনাদেরকে। এখানে হচ্ছে ছোট ছোট মুরগির বাচ্চা, মুরগির বাচ্চাগুলার যে মা, বড় মুরগিটা চলে গেছে আর কি, ছাইড়া দিছে, সন্ধ্যার দিকে আসবে ঘরে। আর এদিকে হচ্ছে কোয়েল পাখি। আর বড় মোরগটা দেখে আমার একটা পুরানো কথা মনে পড়ছিল, আমিও কিন্তু এরকম বড় একটা মোরগ একদিন পালছি। আর এদিকে হচ্ছে দুইটা কবুতর। আর ভাবির বাসার ছাদের মধ্যে টুকটাক সবজি লাগানোর চেষ্টা করে। এদিকে হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে এটা বেগুন গাছ, আর এদিকে হচ্ছে একটা কালো মরিচ গাছ। আসলে কি, এগুলো দেখতে আমার খাওয়া দাওয়ার থেকে সব থেকে বেশি ভালো লাগে এগুলো দেখতে। এগুলোর প্রতি কেন যেন আমার অন্যরকম একটা নেশা কাজ করে। আমারও জীবনে অনেক স্বপ্ন ছিল যে এরকম একটা ছাদের মধ্যে কিছু একটা করব, যদি আল্লাহ পাক দেয় হয়তো বা পূরণ হইতেও পারে। তো এদিকে হচ্ছে এটা কি যেন একটা গাছ, আমি জানি না এটা কি গাছ, আপনারা চিনলে থাকলে বলবেন অবশ্যই। ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।